Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি জনপ্রিয় অ্যান্ড্রয়েড গেম শেয়ার করব, যে গেমসটা সব গেমস থেকে একটু আলাদা একটি গেমস। আপনার দেখা যায় আমরা সাধারণত মিশন গেমস এবং car racing games, action games এই ধরনের গেমসগুলো লাইক করে থাকি। তো এই নতুন গেমসগুলো খেলে আপনি ট্রাই করতে পারেন, ভালো লাগবে এবং আশা করি আমার ভালো লাগে, আপনাদের ভালো লাগবে এই ধরনের গেমস খেলে। তো প্লে স্টোরে যাবেন, গেমসটার নাম হচ্ছে গেমসটার নাম হচ্ছে PolyForge। নতুন একটি গেমস এবং খুবই জনপ্রিয় ওয়ার্ল্ডের মধ্যে গেমসটি। তো এখানে লিখবেন P O L Y F O R G E, PolyForge লিখলে আপনি গেমসটি পেয়ে যাবেন। এই যে এই গেমসটি, তো আমি এটা অবশ্য অলরেডি খেলছি এবং এই যে আমি অলরেডি ইনস্টল করছি এবং খেলছিও, তিরিশটা মিশন কমপ্লিট করছি, মানে ইয়ার আর কি। তো যাই হোক, আপনি ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করলে আমি সাউন্ডটা অফ করে রাখছি। এখানে আপনার use headphone for the best experience, এখানে আপনার হেডফোন ইউজ করলে অনেক সুন্দর সাউন্ড আছে, যেটা আপনার খুব ভালো লাগবে। আপনারা হেডফোন ইউজ করে দেন এই গেমসটি খেলবেন, খুব ভালো লাগবে। যাই হোক, আপনার এই যে এরকম আসবে। আমি অলরেডি তিরিশটা লেভেল কমপ্লিট করছি, একত্রিশ নাম্বার লেভেলে আছে। তো এটার গেমসটা খেলবেন হচ্ছে এরকমভাবে যে আমি ফার্স্টে এরকম যে যে জায়গাটার মধ্যে আমার তীর চিহ্নটা পড়ে নাই বা মার্ক হয় নাই, আপনার পার্ট পার্ট করা যে ইয়াটা, এটা যদি পুরো কমপ্লিট করতে পারেন দেন আপনার একত্রিশ নম্বর লেভেল মিশনটা কমপ্লিট হবে, এরকম আর কি। এই যে দেখেন আমি দেখাচ্ছি। তো একটার মধ্যে ডাবল পড়ে গেলেই মানে আপনার গেম ওভার। তো এই যে ডাবল হয়ে গেছে, তো গেম ওভার। এরকমভাবে আপনি খুব ভালো, মানে যদি ভালো মতো ঠিক মতো আপনি লক্ষ্য রেখে আপনি এই পার্ট পার্টগুলোকে আপনি মার্ক করতে পারেন, দেন আপনার লেভেলটা কমপ্লিট। একটু অন্যরকম গেমস খেললে মজা পাবেন, না আসলে দেখলে বুঝবেন না, আপনার খেললে ভালো লাগবে। ডাবল হয়ে যায়। অবশ্য আমি এই মিশনটা খুব কঠিন, এত কঠিন ছিল না আগে। তো ও ডাবল হয়ে গেছে। তো এরকম আর কি। আশা করি আপনাদের ভালো লাগবে গেমসটি, আপনারা খেলে দেখতে পারেন, ট্রাই করতে পারেন আপনার ফোনে। তো আমি চেষ্টা করি আপনাদের সাথে জনপ্রিয় গেমসগুলোকে শেয়ার করার জন্য। তো অনেকের ভালো লাগে, ভালো নাও লাগতে পারে, তো তার জন্য অবশ্যই মন খারাপ করবেন না এবং আমার চ্যানেলটার সাথেই থাকবেন, আপনাদের জন্য আরও ভালো কিছু শেয়ার করব।